জল্পনায় কান দেবেন না, কল্পনায়ও কান দেবেন না, আগে কানে হাত দিয়ে দেখবেন কানটা আছে কিনা। পৌরপ্রধানের পর থেকে পদত্যাগ প্রসঙ্গে কথাই বললেন কোচবিহার পৌরসভার পৌরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ। মুখ্যমন্ত্রী কোচবিহার সফরের পর বুধবার কোচবিহার পৌর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রবীন্দ্রনাথ ঘোষ তিনি জানিয়েছেন যে মুখ্যমন্ত্রী তার কাজের প্রশংসা করেছেন, সবাইকে একসাথে চলার বার্তা দিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে একশো শতাংশ মেনে সবাই মিলে একসঙ্গে কাজ করা হবে এবং যে শক্তি সাম্প্রদায়িকতার বিষ ছড়াচ্ছে তাদের বিষ দাঁত ভেঙে দিয়ে তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে কোচবিহার জেলায় নটি বিধানসভা আসনেই জয়লাভ করবে। বিজেপি সহ অন্যান্য বিরোধী দলকে পরাস্ত করা হবে, এটাই লক্ষ্য। আর এই লক্ষ্য নিয়েই তারা এগোচ্ছেন বলে এদিন তিনি জানিয়েছেন।
জল্পনা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে যে আপনি পদত্যাগ করছেন, এ বিষয়ে কি বলবেন?
প্রশ্নই ওঠে না। জল্পনায় কান দিবেন না, কল্পনায়ও কান দিবেন না। আগে কানে হাতে দেখবেন কানটা আছে কিনা। সুতরাং নানা রকম জল্পনা হবে, গসিপ হবে, কিন্তু আসল সত্যটা জানার জন্য আমার কাছেই ফোন করতে হবে, আমার কাছেই জানতে হবে। মুখ্যমন্ত্রী কাজের প্রশংসা করেছেন, সবাইকে একসাথে চলার বার্তা দিয়েছেন। আমরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে বার্তা, যে নির্দেশ, সেই নির্দেশ একদম একশো শতাংশ মেনে আমরা সবাই মিলে একসাথে কাজ করব। এবং সামনে যে সাম্প্রদায়িক শক্তি যে বিষ ছড়াচ্ছে, সাম্প্রদায়িকতার বিষ, ওদের ওই বিষ দাঁতটা আমরা ভেঙে দিয়ে আমরা আগামী ছাব্বিশের নির্বাচনে নয়টা সিটের মধ্যে নয়টাই আমরা জিতব, বিজেপি এবং অন্য দলগুলোকে পরাস্ত করব। এটাই আমাদের লক্ষ্য এবং সেই লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি।
তাহলে যেমন ছিলেন তেমনই থাকছেন।
বা আরো ভালো থাকতে পারি।
কদিন আগে মুখ্যমন্ত্রী বলেছে নাকি আপনাকে চা খাওয়াতে বলেছে জেলা সভাপতিকে ডেকে নিয়ে পার্টি অফিস চা খেতে।
এই একটা।